হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমরা আছি আমাদের গ্রামের মাঠে। তো আমরা এখন দুই ভাই আছি। তো আপনারা অনেকেই জানেন আগামী 19 তারিখ, মানে গত 19 তারিখ তো পল্লীগ্রাম টিভির মানে অডিশন হয়েছিল। তো অডিশনে আমি যেতে পারিনি, কিন্তু আমার ভাই, আপনারা অনেকেই জানেন আমরা দুজন আগে এই চ্যানেলে ভিডিও করতাম, কিন্তু ও আর এখন এই চ্যানেলে ভিডিও করে না। কিন্তু ও গিয়েছিল 19 তারিখ অডিশন দিতে। তো আজকে আমি ওকে জিজ্ঞেস করবো সে অডিশন দিতে গিয়ে ওখানে সিলেক্ট হয়েছে কি না, এবং অডিশন দিতে তারা কি কি করেছে এবং তারা কোনো টাকা পয়সা চেয়েছে কি না। তো সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখন ওকে জিজ্ঞেস করব তো সেখানে অডিশন দিতে গিয়ে তারা কি কি জিজ্ঞেস করেছে এবং তারা কি কি মানে টাকা পয়সা চেয়েছে কিনা। তো তুই কবে গিয়েছিলি অডিশন দিতে?
তারিখটা আমার সঠিক মনে নেই,
19 তারিখ।
19 তারিখ হয়তো বা, আমার তারিখটা সঠিক মনে নেই। যাই হোক, বারটা রবিবার ছিল।
তো কখন গিয়েছিলি?
আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় সকাল 7টার দিকে।
তো তারপরে অডিশন শুরু হয়েছিল কটার সময়?
দেখ, অডিশন শুরু হওয়া বলতে গেলে আমি 7টার দিকে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, 8টার দিকে পৌঁছে গেলাম। সেখানে প্রায় 1 ঘন্টা বসে থাকলাম। বসে থাকার পরে 9টার দিকে ওরা আমাকে একটা ফর্ম দিল, সেটা ফিল আপ করলাম এবং প্রায় 10টার দিকে অডিশন শুরু হয়ে গেছিলো।
ও, তো তুই কখন গিয়েছিলি ঘরে?
ঘরে আমি প্রায় 12টার দিকে ঢুকেছিলাম, তার কারণ 10টার দিকে অডিশন চালু হলেও আমার আগে অনেক ছিল, তাদের হয়েছিল প্রায় আমি 2 ঘন্টা ওখানে বসেছিলাম।
তো কত মানুষের ভিড় হয়েছিল?
মানুষের ভিড় বলতে গেলে দেখ, আমাদের মতো অডিশন দিতে গিয়েছিল প্রায় 1500 লোক, কিন্তু তার সঙ্গে বাড়ির লোক অনেক গিয়েছিল, তাই ওখানকার মানে জনসমাবেশটা বেশ অনেক হয়ে গেছিলো, প্রায় 3000 এরকম।
ও, দিয়ে তুই অডিশন দিতে গিয়ে যাওয়ার পর তোকে ঘরে কজন ঢুকিয়েছিল একসঙ্গে?
দেখ, অডিশন দিতে আমি যখন যাই বা আমার আগেও যারা যায়, তাও ধরে ওদের খেয়াল খুশি, কোনো সময় 4জনকে ডাকছে, 5জনকে ডাকছে, আবার কোনো কোনো সময় 6জনকেও ডাকছে। ওদের যে একটা নিয়ম থাকবে সেই নিয়মটা ছিল না।
তো তারা অডিশন, তুই যে অডিশনটা দিলি তারপরে তারা তাকে, তুই তো বাড়ি চলে আসলি, তো বাড়ি আসার আগে তাকে কি বলেছিল যে পরে জানিয়ে দেবো কি কীরকম কি বলেছিল?
দেখ, অডিশনটা আমি যখন দিতে যাই তার আগে আমি তোকে আগেই বললাম যে একটা ফর্ম ফিল আপ করেছিলাম, সেই ফর্মটাতে একটা মোবাইল নাম্বার দিয়েছিলাম। আমি ওই অডিশনটা দিলাম, তখন আমাকে বললো যে ঠিক আছে, তোমার অডিশন কমপ্লিট হয়ে গেল, তুমি চলে যাও, যদি তুমি সিলেক্ট হও তোমার যে নাম্বার আছে মোবাইল নাম্বার, সেই নাম্বারে ফোন করে জানানো হবে। তো
অডিশন দিতে যেয়ে কোনো টাকা পয়সা চেয়েছিল কি নাকি?
না না না, অডিশন দেওয়ার সময় কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়নি এবং যে ফর্মটা ফিল আপ করা হয়েছে সেটাও ফ্রি।
তো তাদের ব্যবহারটা কেমন ছিল?
তাদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল।
তারপরে কি তোর আশা আছে যে তুই সিলেক্ট হবি?
দেখ, আসার বিষয়টা একটু আলাদা, তার কারণ সেখানে আমার মতো অনেক লোক গিয়েছিল, তারা অডিশন দিয়েছে।
আর তাদের তুলনায় সিরিয়াসলি আমার অডিশনটা খুব একটা ভালো হয়নি। আমি যখন ঢুকেছিলাম তখন প্রায় ছজন গিয়েছিল। আমি ওই ছজনের সঙ্গেই বিবেচনা করে দেখলাম যে ওই ছজনের তুলনায় আমার অডিশনটা অনেকটা কমা হয়েছে। আমি মনে হয় না চার্জ পাবো, তার কারণ যদি চার্জ পেতাম ওরা এতদিন আমাকে ফোন করে দিত।
তো 5 দিন হয়ে গেল, তোকে এখন পর্যন্ত ফোন করেনি?
না না না, আমাকে এখনও ফোন করা হয়নি।
তো তারপরে তুই বাড়ি চলে এসেছিস, তোকে আর ফোন করেনি?
না, এখনও আমাকে ফোন করা হয়নি।
তো আমার বন্ধুদের জন্য কিছু একটা বল। তো
তো দেখেন বন্ধুরা, আমি অডিশনটা দিতে গিয়েছিলাম, ওরা গত 23 সালে মানে 2023 সালে একটা যে কী নাম ওটা অডিশন সেটা নিয়েছিল, এবার 24-এও নিল।
অডিশন,
কিন্তু আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই সামনে 25 সালে কি তারা অডিশন নিবে, তো আমি সে বিষয়ে ভাই আপনাদেরকে কিছু এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু আমরা আশা রাখছি ওরা 23-এ যেহেতু নিল, 24-এও নিল, 25 সালেও নেবে, আমাদের পুরা বিশ্বাস। দেখেন আমার মতো অনেক মানুষ সেখানে অডিশনে গিয়েছিল, সকলে তো সিলেক্ট হয়নি। আবার এই ভিডিওটা যারা দেখছেন তারাও হয়তো যাবার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারেননি। তো যাই হোক বন্ধুরা, সামনে তারা যদি কোনো দিন অডিশন নেয় তো সকলে মিলে আবার একসঙ্গে যাব। এবার সিলেক্ট হতে পারেনি তো কী হয়েছে, সামনেবার হবো, আর কি বলবো।
তো বন্ধুরা আপনারা যারা আসেননি, মানে এসেছিলেন বা যারা আসেননি, যারা আসবেন, তো 2025 সালে যখন অডিশনটা শুরু হবে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আর যারা এসেও অডিশনে মানে হতে পারেননি সিলেক্ট, তো দুঃখ করার কিছু নেই, চেষ্টা করুন আপনি আপনার গ্রামে মানে ভিডিও বানিয়ে চেষ্টা করে যান, সামনে বছর আবার আসবেন, আবার অডিশন দিবেন, ভাগ্য ভালো হলে হয়ে যেতেও পারে। তো এখানে আর কিছু বলার নেই। তো পল্লীগ্রাম টিভির ভ্লগ আমার চ্যানেলে মাঝে মধ্যেই আসে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে একটা করে সাবস্ক্রাইব করে দিতে বল।
তো ঠিক আছে বন্ধুরা, সকলে একটা করে সাবস্ক্রাইবার করে দিন। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি কেউ মনের মধ্যে এরকম ভাবেন যে পল্লীগ্রাম টিভিতে যাদেরকে গোপনে পয়সা দেওয়া হয় তাদেরকেই সিলেক্ট করবে, তো বন্ধুরা এইরকম মনোভাবটা দূর করুন। তার কারণ পল্লীগ্রাম টিভিতে এরকম কোনো কিছু হয় না, আমরা যতটা জানি এরকম কোনো কিছু হয় না। তার কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকের বাড়ির থেকে আমার বাড়িতে প্রায় 10 কিলোমিটার দূরে, তার কারণ ওদের আচার আচরণ ব্যবহার সমস্ত কিছুটা আমরা জানি। এরকম মনোভাবটা দূরে রাখবেন।
তো আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও দেখতে পারবেন, মানে শফিকদের প্রোগ্রাম থানারপাড়া থানায়। তো ওরা এসেছিলো, মানে ওদেরও যে থানা আমাদেরও সেই থানা, আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি প্রায় 10 কিলোমিটার দূর। তো আমার চ্যানেলে ওদের একটা প্রোগ্রামের ভিডিও আছে এবং আরও অন্যান্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি শফিকদের ওখানে মাঝে মধ্যেই যাই, ওদের ভিডিও করে আপনাদেরকে দেখাই, আপনারা তো অনেকেই জানেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন।
আর আপনাদের মতামত আর আপনারা কেউ এসেছিলেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আবারও দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।